দেখো আমাদের ঘরে বাগান, তোমাদের আমি আগে শর্ট ভিডিও অনেকটা দেখিয়েছি, আজকে আমি পুরো বাগানটা তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা জানোই যে আমি তোমাদের অনেক অনেক ভিডিও দেখিয়েছি আমার ঘরে সবজি বাগান। সবজি বাগানটা বেসিক্যালি কিন্তু আমার বাবা মার পরিশ্রমে কিন্তু হয়েছে। আজকে তোমাদের সেটাই দেখাবো। আজকে আমি ঝিঙে বাগানটা তোমাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আগে দেখো প্রকৃতির ভিউটা কত সুন্দর এবং চারপাশে সবুজ সবুজ কত ভালো লাগছে দেখতে। এই যে সবুজ সবুজ প্রকৃতির যে এত সুন্দর ভিউ দেখছো, সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমার বাবা মার পরিশ্রমের ফলেই, এটা কিন্তু সত্যি কথা। আর দেখো গাছগুলোকে না অসম্ভব যত্ন দিয়ে গড়ে তুলেছে। আর ঝিঙে গাছগুলো যখন ছোট ছিল তোমাদের আমি শর্ট ভিডিও দেখিয়েছিলাম, আজকে লং ভিডিও দেখাচ্ছি। ঝিঙেগুলো কত বড় বড় হয়ে গেছে, এখন কিন্তু বাজারে যাওয়ার জন্য পুরো প্রস্তুত। আর আমাদের বাড়িতেও কিন্তু এগুলো খাওয়া হয় আর খুব সুন্দর খেতে, ঝিঙেগুলো মিষ্টিও এবং অনেক হয়েছে। এটা আমাদের বাগানের সেই পুকুরটা যেটা আমি তোমাদের অনেক আগে দেখিয়েছিলাম। এই ঘাটটা কিন্তু ভাঙা হয়ে গেছে, পুকুরটায় যেহেতু কম জল আছে এখন, যখন অনেক জল হবে তখন ঘাট আবার বাঁধা হবে। আর চারপাশে দেখো কলা গাছ দিয়ে কত সুন্দর ঘিরে রাখা হয়েছে যাতে ছায়া পায় গাছগুলো, তার জন্য। এটা তোমাদের আমি বাইরের পোর্শন দেখাচ্ছি। বাইরের পোর্শনে অনেক ঝিঙে হয়েছে, ঝিঙে পুরো ভর্তি হয়ে গেছে। বাজারে প্রত্যেকদিন নিয়ে যাওয়া হয়, তারপরে কিন্তু অনেক ঝিঙে হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ দেখো কত ঝিঙে হয়েছে। আর ঝিঙেগুলো কিন্তু খুব সুন্দর ফ্রেশ, একটাও পোকা টোকা কিছুই নেই। আর গাছগুলো কত ভালো লাগছে দেখো। তোমাদের আমি ভেতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব, তো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। জাস্ট এরিয়াটা দেখো কত বড়, পুরো বিশাল একটা এরিয়া জুড়ে কিন্তু গাছ লাগানো হয়েছে। আর তোমাদের আমি ওই পোর্শনে নিয়ে যাচ্ছি, ওখানেও কিন্তু গাছ আছে, সবজির বাগান, সেটাও কত ভালো লাগছে ভিউটা দেখো। ওখানে কিন্তু শাক বাগান হয়েছে, সেগুলোও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই পোর্শনে এই বাগানটা, তারপর সেই পোর্শনে কিন্তু ঝিঙে বাগানটা। আর এই বাগানটাও কিন্তু খুব সুন্দর, দেখো ভিউটা কত সুন্দর লাগছে। এখানে কিন্তু শাকের গাছ লাগানো হয়, শাক লাগানো হয়, এমনিতেও কত শাক লাগানো হয়েছে দেখো। এটা শুধুমাত্র শাকের জন্য। আমাদের ঘরে তিন চারটা মতো বাগান, তার মধ্যে সবজি, শাক এবং অন্যান্য সবজি সব কিছু কিন্তু আলাদা আলাদা করে ভাগ করে নেওয়া হয়েছে। কারণ যেহেতু আমাদের বাজারে যাওয়া হয় তার জন্য শাক বা সবজি এগুলো আলাদা করে নিলে আমাদের খুব সুবিধে হয়। এবার তোমাদের আমি নিয়ে যাচ্ছি আমাদের ঝিঙে বাগানে, সেখানে তোমাদের আমি দেখাবো ভেতরে ঢুকে যে ভিউটা কত সুন্দর। আর এমনিতেও না এখানে এলে মনটা অটোমেটিক্যালি খুব ভালো হয়ে যাবে। আমার যখন অনেকটা মন খারাপ লাগে, না হলে এমনিতেও খুব ভালো লাগছে না এমন মনে হলে আমি এসে বাগানে বসি। এখানে মন ভালো করার জন্য খুব ভালো জায়গা, তাই এখানে বসে আমি অনেকটা নিজের মতো টাইম কাটাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখাবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।